হ্যালো ফ্রেন্ডস, আজকে একটু অন্যরকম video নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আশা করছি তোমাদেরও ভালো লাগবে। এটা দেখতেই পাচ্ছ শিলিগুড়ি মানে নিউ জলপাইগুড়ি জংশন। তো যাব হচ্ছে গিয়ে assam, মানে আমাদের বাড়িতে যাব। বড়কা এসছে, তো বড়কার সঙ্গে যাব, একটু কিছু বাড়িতে কাজ আছে তাই বলে। আর হচ্ছে গিয়ে আমি আর মাম্মাই যাচ্ছি, কারণ ও আর ছেলে বাড়িতে আছে, কাজের জন্য যাব একটু। তো এই যে এখানে দাঁড়িয়ে আছি স্টেশনে, কখন ট্রেন আসবে এটার অপেক্ষায়। তার মধ্যে হচ্ছিল গিয়ে ট্রেনটা এসে এই সাইডে দাঁড়িয়ে আছে, বুঝতে পারিনি। তারপর অফিসে গিয়ে শুনে তারপর আবার এই সাইডে আসলাম। এসে এখন ডাব্বা খুঁজছি, কোথায় আমাদের ডাব্বাটা, দৌড়িয়ে দৌড়িয়ে যাচ্ছি আর কি। একটা ভয় কাজ করে যে ট্রেনটা যদি আবার ছেড়ে দেয়, সেই জন্যই আর কি। যাই হোক, এনজিপিতে অনেকক্ষণই থাকে, কমসে কম পনেরো মিনিট হয়তো থাকেই, তবুও তাড়াতাড়ি করে দৌড়াচ্ছি আর কি। দেখতেই পাচ্ছ ডাব্বার নাম্বারটা দেখছি কোথায়, আমাদেরটা একদম লাস্টে, বুঝতে পারিনি এসির ডাব্বা তো একদম লাস্টে, এই জন্য সামনে দাঁড়িয়েছিলাম, তারপর দৌড়ে দৌড়ে পিছিয়ে যাচ্ছি। জানো এখন সকাল কয়টা বাজে? এখন বাজে সকাল পাঁচটা। আর এই গাড়িটা আজ আসার কথা কিন্তু সকাল চারটায়, কিন্তু একটু লেট হয়েছে। তো যাই হোক, এখন অন্ধকার আছে বাইরে। তো এই যে ফাইনালি মানে একটু সামনেই এসছি, তবুও একবার জিজ্ঞাসা করে নিলাম, কারণ এতটা হড়বড়িতে দৌড়াচ্ছি যে চোখেই মনে দেখতে পাচ্ছি না যে কোন নাম্বারটা, হয়তো ভুল হয়ে যাচ্ছে এরকম আর কি। যাই হোক, মানে ট্রেনে ওঠাটা আমার ভীষণ একটা ভয় ভয় কাজ করে যে সঠিক মতো না উঠতে পারলে ততক্ষণ মানে শান্তি নেই। আর হচ্ছে গিয়ে দু তিন দিনের জন্য যাচ্ছি, তারপর আবার চলেও আসবো। যেভাবে আমি vlog ভিডিওগুলো দিই ওইভাবে কিন্তু ক্যামেরাটা করিনি, তোমরা দেখেই বুঝতে পারছো। তো কেন যেন ইচ্ছেই হলো না vlog করতে, তাই আর কি তোমাদের সঙ্গে যেহেতু সব কিছুই share করি, তাই ভাবলাম যে না একটা ছোট্ট ভিডিওর মাধ্যমেও তোমাদেরকে জানাতেই হবে যে আমি বাড়ি যাচ্ছি কয়টা দিনের জন্য, তাই আর কি এই ভিডিওটা এভাবেই করা। তো একটু কষ্ট মষ্ট করে দেখে নিও, তোমাদের সব কিছুই বলি। তো দু তিন দিনের জন্য যাচ্ছি বললাম, আবার চলেও আসবো, পুজোর সময় আবার যাব। তো পুজোর সময় কিন্তু বাড়িতে না গেলে ভালো লাগে না। ওর যদি ছুটি হয়ে যায় ভালোভাবে তাহলে পুজোতে বাড়ি যাব। তো জানি না এখন ছুটিটা ভালোভাবে হলেই তারপরে বলতে পারবো, সেই জন্য আগে থেকে কিছুই বলতে পারছি না। যেটাই হোক, বাড়ির টানটা একটা আলাদাই থাকে, বাড়ি যাওয়ার খুশিটা একটা আলাদাই থাকে। যখন আমরা বাড়িতে যাই ভীষণ খুশি লাগে, আজকেও যেমন খুশি লাগছে যে কখন একটু বাড়িতে যাব। হ্যাঁ, তো যতই যেখানে থাকো বাড়ির খুশিটা কিন্তু একদমই অন্যরকম। তো যাই হোক, কথা বলতে বলতে সামনে চলেই এসেছি। এতটা পিছনে যে আমরা মানে দাঁড়িয়েছি, মানে কি বলবো আর, সামনে দাঁড়িয়েছি আর কি, পিছনে আস্তে আস্তে মানে পিছনে হাঁটতে হাঁটতে একটু দেরি হয়ে গেল। এই তো দেখতেই পাচ্ছ ছায়ার মধ্যে <laughs> দৌড়ে দৌড়ে আর কি হেঁটে হেঁটে জোরে জোরে হেঁটে হেঁটে আসছি। যাই হোক, একটু বেশিক্ষণ থেমেছে তো তাই বলে অতটা কষ্ট হয়নি। আর হচ্ছে গিয়ে এখন জিজ্ঞেস করব, তো দেখতে থাকো ব্লগটা।
बी थ्री है ना ये? এই যে এখান দিয়ে ওটা।
ফাইনালি উঠতে পেরেছি। উফ, মানে এতটা শান্তি লাগছে, মানে বলে বোঝাতে পারবো না। যাই হোক, এখন ভিতরে সবাই ঘুমাচ্ছে, কারণ ভোর রাতি, আর হচ্ছে গিয়ে এখন পাঁচটা বাজে, তো সবাই ঘুমাচ্ছে, তো অন্ধকার, সব লাইট টাইট অফ আর কি।
মামা দেখো।
এই তো ছাড়লো মাত্রই আমাদের ট্রেনটা। আর এখন একটুখানি বসলাম, এই বালিশ তারপর হচ্ছে গিয়ে চাদর এগুলো দিল। এখন একটু শুয়ে পড়বো, কারণ এই রাত্রি একটা থেকে যাক না, তাই এখন একটুখানি ঘুমিয়ে নিই, সকালে দেখা হচ্ছে। এখন ঘড়িতে কয়টা, সাতটার মতো বাজে, উঠে পড়লাম, সাতটা না সাড়ে ছয়টার মতো বাজে। তো অনেকটাই আলো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। একটু ঘুমিয়েছিলাম, ব্যাগটা কিন্তু ঘাড়ে নিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। ট্রেনের মধ্যে না আমার আবার একটুখানি ভয় কাজ করে, তাই আর কি ব্যাগটা ঘাড়ে নিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। যাই হোক, অসুবিধা হয়নি। এখন মাম্মা ঘুমাচ্ছে, কারণ ও ঘুমিয়েছিল একটুখানি, আবার একটুখানি শুয়ে পড়েছে। আমি এখন একটু বসলাম, ওকে একটু ঘুম পাড়িয়ে দিচ্ছি আর কি। তারপর আমাদের এই যে ব্রেকফাস্ট আসলো, তো চলো কি ব্রেকফাস্ট করবো এখন তোমাদেরকে একটুখানি দেখাচ্ছি। ট্রেনের এমনিতে আমার মানে ট্রেনে খাওয়াটা অতটা পছন্দ হয় না, তবুও মানে ভাতটা তাকে পছন্দ হয় না, ব্রেকফাস্ট বলো এটা তবুও ঠিক আছে। যাই হোক, সবাই নিয়ে নিলাম চারজনে মিলেই। তো এখানে মামা হচ্ছে গিয়ে ব্রেড অমলেট খাবে না ও বললো, তাই ওর জন্য অন্য কিছু নেওয়া হয়েছে। তো চলো দেখাই কী কী নেওয়া হয়েছে। তো মানে ভিডিওটা ভালো করে করতে পারছিলাম না, কেন যেন কিছু একটা হয়তো কথা বলছিলাম, সেই জন্য আর কি এদিক ওদিক হয়ে গেছে। এই যে মাম্মার হচ্ছে গিয়ে ব্রেকফাস্ট, এই যে এটা হচ্ছে কাটলেট, ভেজ কাটলেট দুটো দিয়েছে আর দুটো ব্রেড দিয়েছে। ও খাবে না বলছে আজকে ব্রেড অমলেট, আর সস দিয়েছে। তো আর এই যে আমারটা হচ্ছে গিয়ে ব্রেড আর অমলেট আছে নিচে, দাঁড়াও ভালো করে দেখিয়ে দিচ্ছি, এভাবে দেখানো হচ্ছে না। আর এই যে বাইরের ইয়েটা একটুখানি এখানে ট্রেনটা থামালো, তো এখন ব্রেকফাস্ট আমরা করে নিই।
বন্ধুরা, আমি আছি আজকে ট্রেনে যাচ্ছি বাড়ি। তো ট্রেনে ব্রেকফাস্ট করছি এখানে ডিম ব্রেড, তার সঙ্গে হচ্ছে গিয়ে অমলেট, আর এখানে আমার মাম্মা করছে ডিম ব্রেড আর chop, veg cutlet, sorry veg cutlet.
এই যে এখানে হচ্ছে ব্রেড, তার সঙ্গে হচ্ছে নিচে দুটো ডিমের অমলেট দিয়েছে। অমলেটটা একটা কেমন যেন মনে হচ্ছিলো নিচে জ্বলে গেছে জ্বলে গেছে ওইরকম একটা গন্ধ আসছিলো, জানি না কিসের জন্য, কিন্তু এমনি মানে Fresh ছিল, কোনো যে পোড়া বা ইয়ে লাগানো ওইটা কিন্তু না, কিন্তু একটা গন্ধ আসছিলো যে মানে নিচে লেগে গেলে যেমন একটা গন্ধ হয় না ওইরকম।
এই যে খাচ্ছে এখন, এই যে এখানে ওরাও খাচ্ছে। চলো ব্রেকফাস্টটা করে নিই, পরে কথা হচ্ছে, টাটা।
যাই হোক, ওইখানে ওরা খাচ্ছে, এখানে আমরা খাচ্ছি। এখন ট্রেনটা থামিয়েছে এখানে। আর এখানে মাম্মা আজকে একটুখানি ট্রেনের মধ্যে বলছে আমি পড়াশোনা করব। বাবা বাড়িতেই পড়াশোনা করতে চায় না, আবার এখানে ট্রেনের মধ্যে দেখছি বই নিয়ে বের করে নিয়েছে। যাই হোক পড়ুক, হ্যাঁ একটুখানি মানে বলছে যে স্কুলে হোমওয়ার্কটা করবো, ঠিক আছে যেটাই হোক বসে বসে কী করবে, করলে ভালোই করুক। তারপর এখানে কিন্তু বাবা উঠে পড়েছে, বাবা কুচবিহারে ডাক্তার দেখিয়েছে, দেখার পর এই তো আমাদের ট্রেনেই টিকিট পেয়ে গেছে, ভালোই হয়েছে। তো এখন আমরা সবাই মিলে যাব বাড়িতে, তারপর ওইখান থেকে ওরা যাবে চলে যাবে মানে বাবার বাড়িতে, তারপর আমাকে মানে আবার শিলিগুড়িতে দিয়ে যাবে। যাই হোক চলো এখন আমরা এখানে দেখি কি এসছে, এটা খেয়ে নিই। এই তো দেখো চলে এসছে গরম গরম ইয়ে এই বলছি ডিম, কথাটাও বলতে পারছি না, গরম গরম এইভাবে সেদ্ধ ডিম কিন্তু কিন্তু ভালো লাগে। তার মধ্যে আবার ট্রেনের মধ্যে ট্রেনের মধ্যে খেতে এত ভালো লাগে আমার, যাই আসে তাই মনে ভালো লাগে। যাই হোক, সিঙ্গারাটা আমার খাওয়ার ইচ্ছে ছিল না, কিন্তু ওরা খেলো তাই বললো, তারপর আমি নিয়ে নিলাম। খারাপ ছিল না, মোটামুটি ছিল ভালোই। চলো এখন একটুখানি বসে থাকি। এই যে এখানে মা মেয়েতে বসে আছি, আর ট্রেন চলছে, বেশ ভালো লাগছে। রোদ্রু ভীষণ, ভিতরে তো বোঝা যাচ্ছে না, বাইরে তো প্রচণ্ড গরম, কারণ কয়েকটা দিন আগে তো ভিডিওটা, তখন তো প্রচণ্ড গরম ছিল, এখন তো বৃষ্টি হচ্ছে। এখন কিন্তু আমি শিলিগুড়িতে বসে ভয়েসটা দিচ্ছি, চলে এসছি, এসে নিয়ে তারপর ভয়েসটা দিচ্ছি, তার মানে চার পাঁচ দিন আগের video এটা। আজকের vlogটা দেখতে কেমন লাগলো অবশ্যই comment এ জানিও, আর প্লিজ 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 সবাই একটা করে like করে দিও, comment করো, আর facebook পেজ থেকে যারা দেখছো প্লিজ follow করে পাশে থেকো, আর YouTube থেকে যারা দেখছো চ্যানেলটাকে subscribe করে না থাকলে subscribe করে পাশে থেকো। টাটা।